আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মাসের মধ্যে আপনারা খুব বেশি বেশি করিয়া চলতে ফিরতে আল্লাহর কাছে রহমত, মাগফিরত এবং জাহান্নাম হইতে পানা চাইবেন। এই রমজান মাসটি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য মাগফিরত, রহমত এবং নাজাত বানাইয়া পাঠাইয়াছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের মধ্যে কোরআন মজিদকে অবতীর্ণ করিয়াছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমজান মাসের মধ্যে অনেক মানুষকে রহম করেন এবং অনেক মানুষকে মাফ করিয়া দেন এবং অনেক মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি বেশি করিয়া নাজাত দান করেন। তাহলে আমাদের জন্য উচিত যেন আল্লাহ যে হিসাবে এই মাসটি আমাদের নসিবের মধ্যে রেখেছেন, আমাদের হকের মধ্যে রেখেছেন, আমরা সবাই যেন এই মাসের পরিপূর্ণ হিসাবে আল্লাহর কাছ থেকে যেন বেশি বেশি করিয়া ফায়দা উঠাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমাইয়াছেন, যদি কোনো ব্যক্তি রমজান মাসকে পান, পাইয়া নিজের গুনাহকে মাফ করাইতে পারেন না, আল্লাহর কাছ থেকে এই ব্যক্তির থেকে আর কমজোর ইনসান আর নাকিস ইনসান হতে পারে না। দ্বিতীয় হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, এই মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন ব্যক্তির দোয়া খুব জলদি কবুল করেন। এর মধ্যে থেকে একজন ব্যক্তি হলো যে মজলুম, যার উপরে বেশি বেশি করিয়া জুলুম করা হয়। যদিও কোনো ওই ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করেন, তাহলে আল্লাহর কাছে যদি ওই ব্যক্তি দোয়ার মাধ্যমে চান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াকে ফিরাইয়া দেন না। দ্বিতীয় হলো ওই আদিল বাদশাহ যে সর্বদা ইনসাফ কায়েম করিয়া চলেন, ওই আদিল বাদশার দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফিরাইয়া দেন না। তৃতীয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য বলেছেন, যিনি রমজান মাসকে পাইয়া আল্লাহর কাছে বেশি বেশি করিয়া দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির দোয়াকে ফিরাইয়া দেন না। অর্থাৎ রোজাদারের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো ফিরাইয়া দেন না। তাহলে আমরা এই তিন আশুরা আছে এই রমজান মাসের মধ্যে, তিন আশুরার মধ্যে আমরা এই কমাস কম চলতে ফিরতে সব সময় আমরা কি করব? এই তিনটি দোয়া আমি আপনারার সামনে বলবো, আপনারা এই তিনটি দোয়া বেশি বেশি করিয়া পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়া পাঠ করার বদৌলতে আমাদের দুনিয়াকে ইনশাআল্লাহ আসান করিয়া দিবেন, আমাদের দুনিয়ার যত বালাই আছে জায়েজ হিসাবে সম্পূর্ণ পূর্ণ করিয়া দিবেন এবং আখেরাতের সম্পূর্ণ যত বালাই আছে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের হকের মধ্যে দান করবেন। 1 নম্বর আশুরার মধ্যে আপনারা এই দোয়া বেশি বেশি করিয়া পাঠ করবেন।
রব্বি ইয়াগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুল আরহামুর রাহিমিন, রব্বি ইয়াগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুল আরহামুর রাহিমিন। দ্বিতীয় আশুরার মধ্যে আপনারা এই দোয়া বেশি বেশি করিয়া পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বর আশুরার মধ্যে আপনারা এই দুইটি দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা আজিরনা মিনান।